দিলীপ ঘোষের ছেলে সৃঞ্জয় মজুমদারের ময়নাতদন্তের রিপোর্ট চলে এসেছে। প্রিয় দর্শক, সৃঞ্জয় মজুমদারের নিথর দেহের ময়নাতদন্ত করা হয় আরজিকর হাসপাতালে। আরজিকর হাসপাতালে ময়নাতদন্তের রিপোর্টে জানানো হয়েছে যে সৃঞ্জয় মজুমদারের অগ্নাশয় থেকে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়েছে, মানে একটা স্বাভাবিক মৃত্যু বলে এটাকে আরজিকর হাসপাতালের ডাক্তাররা জানিয়েছে। কিন্তু প্রিয় দর্শক, সৃঞ্জয় মজুমদারের মৃত্যুর পিছনে অনেক ধোঁয়াশা রয়েছে। কি সেই ধোঁয়াশা, সেই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন সৃঞ্জয় মজুমদারের যে মৃত্যু, তার পিছনে কি এটা কি আসলেই একটা স্বাভাবিক মৃত্যু নাকি অন্য কিছু। তো সেই জন্য অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আমি একে একে আপনাদের সঙ্গে সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত, সৃঞ্জয় মজুমদারের মৃত্যু হয় মঙ্গলবার। স্থানীয় বাসিন্দারা জানান যে মঙ্গলবারের ঠিক আগের রাত্রে, মানে সোমবার রাত্রে তার ফ্ল্যাটে একটা বিরাট পার্টি হয়। সেখানে তার বন্ধুবান্ধবের সঙ্গে সেই রাত্রে, গত রাত্রে সেই সৃঞ্জয় মজুমদার পার্টি করেছিলেন। তো অনেক ধারণা করছেন এবং স্থানীয় বাসিন্দাদেরও ধারণা করছেন যে অতিরিক্ত ড্রাগ কিংবা মদ্যপানের ফলে কি এরকম একটা ঘটনা ঘটেছে। সৃঞ্জয় মজুমদারের দেহ যখন তার ফ্ল্যাট থেকে নেওয়া হয়, তখন পুলিশ তার মোবাইল ফোনটিকে বাজেয়াপ্ত করে। মোবাইলের কলগুলো পুলিশ খতিয়ে দেখছে যে সেখান থেকে কোনো সূত্র পাওয়া যায় কিনা বলে। দ্বিতীয়ত, পুলিশ প্রথমত জানিয়েছিল যখন সৃঞ্জয় মজুমদারের দেহকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন তার গলায় ফাঁসের চিহ্ন ছিল। মানে বুঝতে পারছেন, এই মৃত্যু এটা কিন্তু স্বাভাবিক মৃত্যু না। আরজিকর হাসপাতালে ময়নাতদন্তের পর যেটাকে একটা অগ্নাশয়ের মানে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মৃত্যু বলে জানানো হয়েছে, যে রোগটিকে ডাক্তারি ভাষায় বলা হয় অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস, এই রোগের নাম দিয়ে যেটাকে চালানো হচ্ছে তার পিছনে কিন্তু আসলে কিন্তু অনেক ধোঁয়াশা লুকিয়ে আছে, যেটা কিন্তু অত সহজে জানা যাবে না। তার কারণ এর পিছনে হতে পারে কোনো পলিটিক্যাল বড় হাত আছে। আর আপনারা এটাও জানেন যে বর্তমানে কোনো ময়নাতদন্তই কিন্তু যদি টাকা আর পাওয়ার থাকে সেটা কিন্তু সঠিকভাবে আসে না। যে কোনো মৃত্যুকে অন্যান্যভাবে চালিয়ে যাওয়া যায়, যে কোনো খুনকেও কোনো অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়া যেতে পারে যদি হাতে টাকা আর পাওয়ার থাকে। এটা স্বাভাবিক ব্যাপার। এখন এর পিছনে আরও অনেক তথ্য আছে, যে কারণে অনেকের মনে হচ্ছে যে এই মৃত্যু এটা কিন্তু কোনো স্বাভাবিক মৃত্যু না। এরপরে বলবো সৃঞ্জয় মজুমদারের মানে দিলীপ ঘোষের স্ত্রী নতুন আর সৃঞ্জয়ের মা মানে রিঙ্কু মজুমদারের কথায়। রিঙ্কু মজুমদার বলেন যে সৃঞ্জয় মজুমদার তার বিয়ের জন্য, মানে রিঙ্কুর মায়ের যে নতুনভাবে বিয়ে করেছেন গত 18ই এপ্রিল দিলীপ ঘোষের সঙ্গে যে তার বিয়ে হয়েছে, তারপরেই নাকি এই সৃঞ্জয় মজুমদার একাকিত্ব বোধ করেন, মানে একা হয়ে পড়েন। তারপর থেকে নাকি তিনি মনমরা হয়ে পড়েছিলেন। এটা কিন্তু সৃঞ্জয় মজুমদারের মা রিঙ্কু মজুমদারের নিজের মুখের কথা। রিঙ্কু মজুমদার আরও জানান যে তিনি দিলীপ ঘোষের সঙ্গে কথা বলতেন যে তাকে মানে সৃঞ্জয়কে তাদের সঙ্গে রাখা যায় কিনা এই বিষয়ে সেই দিনই, মঙ্গলবারের সেই দিনই। কিন্তু সেই দিনই ঘটে যায় এই অস্বাভাবিক একটি ঘটনা, মানে তার ছেলে সঞ্জয় মজুমদারের মৃত্যুর ঘটনা। এখন অনেকেই মনে করছেন কি এর পিছনে কি সত্যি অন্য কারো হাত নেই তো? এই যে সৃঞ্জয় মজুমদারকে দিলীপ ঘোষের সঙ্গে তার নতুন বাড়িতে নিয়ে আসা, অথবা তার আগের রাত্রে বন্ধুদের সঙ্গে পার্টি, যে গলায় যে তার ফাঁসের চিহ্ন, সত্যি কি এটা স্বাভাবিক মৃত্যু? এ নিয়েও এখন রয়েছে অনেক ধোঁয়াশা। তো দেখা যাক আগে কি হয়। হয়তো এটিকেও বরাবরের মতো এইভাবেই সৃঞ্জয় মজুমদারের জীবনের কাহিনী এখানে হয়তো সমাপ্ত, স্বাভাবিক মৃত্যু বলে হয়তো চালানো হবে। এ বিষয়ে দিলীপ ঘোষ জানান যে পিতৃসুখ হয়নি, কিন্তু পিতৃশোক হয়েছে। তিনি অনেক আবেগের সঙ্গে এই কথাটি বলেছেন, অনেক শোকাহত হয়ে তিনি এই কথাটি বলেছেন। যে মজুমদারের শেষ কৃতকার্য হয় নিমতলার মহাশ্মশানে, যেখানে দিলীপ ঘোষ উপস্থিত ছিলেন। সৃঞ্জয় মজুমদারের মৃত্যুর পিছনে যদি অন্যান্য কোনো কারণ পাওয়া যায় তো অবশ্যই আমি এই চ্যানেলে আপডেট দেবো, তো আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন।